হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা <coughs> জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো পেরু দেশ নিয়ে, দক্ষিণ আমেরিকার রঙিন দেশ পেরু নিয়ে আজকে আমরা কথা বলবো। পেরু কাজের ভিসা, বেতন ও বিস্তারিত তথ্য নিয়ে আজকে আলোচনা করব। তো যারা দক্ষিণ আমেরিকার রঙিন দেশ পেরুতে যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা পেরু নিয়ে গবেষণা করতে চান, পেরুর কাজে ভিসা যেতে চান, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেরুতে বৈধভাবে কাজ করার জন্য আপনার একটি কাজের ভিসা বা টেম্পোরারি রেসিডেন্সি ভিসা ফর একটি বেশি প্রয়োজন। এই ভিসা নির্দিষ্ট সময়ের জন্য সেখানে বসবাস এবং কাজের করার অনুমতি দেয়। সাধারণত আমরা নিয়োগকর্তারাই এই ভিসার আপনার নিয়োগকর্তারাই এই ভিসার জন্য স্পন্সর করবেন এবং আপনার পক্ষে আবেদন প্রক্রিয়া পরিচালনা করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে পেরুতে কাজের ভিসার প্রকারভেদ, পেরুতে কাজের ভিসার জন্য আবেদন করার যোগ্যতা, পেরু কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, পেরুতে কাজের ভিসা আবেদনের প্রক্রিয়া, পেরুতে কাজের ভিসার নবায়ন, কাজের ভিসার সুবিধা, পেরুতে কাজের ভিসার বেতন, যেতে কত টাকা লাগে, পেরুতে কাজের ভিসা সম্পর্কিত কিছু প্রশ্ন ও তার উত্তর। পেরুতে কাজের ভিসার প্রকারভেদ মূলত আমরা কাজের ধরন এবং নিয়োগকর্তার উপর নির্ভর করে কিছু সাধারণ কাজের ভিসার প্রকারভেদ হচ্ছে। এক নম্বর হচ্ছে অস্থায়ী কাজের ভিসা, টেম্পোরারি ওয়ার্ক ভিসা। এই ভিসা সাধারণত স্বল্পমেয়াদী চুক্তিভিত্তিক কাজের জন্য প্রদান করা হয়। এটি সাধারণত এক বছরের জন্য বৈধ থাকে এবং প্রয়োজন নবায়ন করা যায়। তারপরে হচ্ছে নির্দিষ্ট কাজের ভিসা, স্পেসিফিক ওয়ার্ক ভিসা। এই ভিসা সাধারণত নির্দিষ্ট কোনো প্রকল্প বা কাজের জন্য প্রদান করা হয়। এই ভিসার মেয়াদ প্রকল্প বা কাজের সময়কালের উপর নির্ভর করে। তিন নম্বর হচ্ছে ব্যবসায়িক ভিসা, বিজনেস ভিসা। এই ভিসা সাধারণত ব্যবসায়িক উদ্দেশ্যে পেরু ভ্রমণকারীদের জন্য প্রদান করা হয়। যেহেতু এটি কাজের ভিসা নয়, তবে কিছু ক্ষেত্রে এটি দিয়ে স্বল্পমেয়াদী কাজের অনুমতি পাওয়া যেতে পারে। পেরুতে কাজের ভিসা পাওয়ার জন্য আবেদন করার যোগ্যতা। পেরুতে কাজের ভিসার জন্য আবেদন করার আগে নিশ্চিত করুন যে আপনি নিম্নলিখিত মানদণ্ড পূরণ করেছেন। চাকরির প্রস্তাব, এটা হচ্ছে প্রথম এবং শেষ কথা। আপনাকে একটি অবশ্যই পেরুভিয়ান কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছ থেকে একটি বৈধ চাকরির প্রস্তাব থাকতে হবে, মানে জব অফার লেটার। এটা পেতে হলে আপনাকে একটি সিভি এবং একটি কভার লেটার লাগবে এবং পেরুভিয়ান বিভিন্ন কোম্পানিতে বা প্রতিষ্ঠানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি নিয়োগকর্তা মনে করে যে আপনাকে জব অফার লেটার দিবে, আপনাকে চাকরি দেবে, সেক্ষেত্রে আপনাকে একটি চাকরির প্রস্তাব বা জব অফার লেটার পাঠাবে। তো যারা সিভি এবং কভার লেটার আমাদের কাছে বানিয়ে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তারপরে যে বৈধ পাসপোর্ট লাগবে, আপনার পাসপোর্টের মেয়াদ পেরুতে থাকার সময় সীমার চেয়ে কমপক্ষে 6 মাস বেশি থাকতে হবে।
স্বাস্থ্য এবং চরিত্র, আপনাকে অবশ্যই ভালো সুস্বাস্থ্যের অবস্থা প্রমাণ করতে হবে এবং একটি পরিষ্কার পুলিশ ছাড়পত্র প্রদান করতে হবে, মানে পুলিশ ক্লিয়ারেন্স। শিক্ষাগত যোগ্যতা এবং আপনার প্রস্তাবিত চাকরির জন্য প্রয়োজনীয় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পেরু কাজে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে বৈধ পাসপোর্ট, পেরুভিয়ান কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছ থেকে চাকরির প্রস্তাব, স্বাস্থ্য সনদ, পুলিশ ছাড়পত্র, পাসপোর্ট আকারের ছবি, ভিসা আবেদন ফর্ম, আর্থিক স্থিতিশীলতার প্রমাণ যেমন ব্যাংক বিবৃতি মানে ব্যাংক স্টেটমেন্ট। পেরুতে কাজের ভিসা আবেদনের প্রক্রিয়া হচ্ছে, পেরুতে কাজের ভিসা আবেদনের প্রক্রিয়া বেশ জটিল হতে পারে এবং এটি আপনার কাজের ধরন এবং নিয়োগকর্তার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তবে সাধারণভাবে আবেদন প্রক্রিয়া নিম্নলিখিত ধাপগুলো নিয়োগকর্তার কাছ থেকে চাকরির প্রস্তাব। পেরুতে কাজের ভিসার আবেদন করার জন্য আপনার প্রথমে একটি পেরুভিয়ান কোম্পানি বা নিয়োগকর্তার কাছ থেকে একটি বৈধ চাকরির আবেদন প্রস্তাবপত্র প্রয়োজন। প্রয়োজনীয় নথিপত্র: আপনার পাসপোর্ট, চাকরির প্রস্তাবপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং অন্যান্য প্রাসঙ্গিক নথিপত্র জমা দিতে হবে। ভিসা আবেদনপত্র পূরণ, আপনাকে পেরুর দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইট থেকে ভিসা আবেদনপত্র ডাউনলোড করে পূরণ করতে হবে। আবেদনপত্র জমা এবং ভিসা ফি প্রদান, পূরণ করা আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে পেরুর দূতাবাস বা কনসুলেটে ভিসা আবেদন জমা দিতে হবে এবং ভিসা ফি প্রদান করতে হবে। ভিসা সাক্ষাৎকার, কিছু ক্ষেত্রে আপনাকে ভিসা সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে হবে। সব ক্ষেত্রে না, কিছু কিছু ভিসার ক্ষেত্রে অবশ্যই সাক্ষাৎকার দিতে হবে। তো আপনি যদি আপনার চাকরির মেয়াদ বাড়াতেন তাহলে আপনার কাজের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে এটি নবায়ন করতে হবে। আপনার নিয়োগকর্তা সাধারণত আপনার পক্ষে নবায়ন প্রক্রিয়া পরিচালনা করবেন। পেরুতে কাজের ভিসার সুবিধা, পেরুতে কাজের ভিসা থাকার ফলে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। আইনি সুরক্ষা, আপনি আইনিভাবে কাজ করতে পারবেন এবং শ্রম আইনের সুবিধা পাবেন। আপনি পেরুর জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা প্রবেশাধিকার পেতে পারেন। ভ্রমণের স্বাধীনতা, আপনি ভিসার মেয়াদকাল পেরুতে অবাধে ভ্রমণ করতে পারবেন। পেরুতে কাজের বেতন, পেরুতে কাজের বেতন অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন কাজের ধরন, দক্ষতা, অভিজ্ঞতা এবং কোম্পানির ধরন। তবে সাধারণত নিম্নলিখিত বেতন কাঠামো হয়ে থাকে। মিনিমাম ন্যূনতম বেতন, পেরুতে সরকার প্রতি মাসে ন্যূনতম বেতন নির্ধারণ করে। 2023 সালের তথ্য অনুযায়ী পেরুর ন্যূনতম বেতন প্রতি মাসে 1025 পেরুভিয়ান সল, যা বাংলাদেশি টাকায় 28,000 থেকে 30,000 টাকা এক্সচেঞ্জ রেট অনুযায়ী। দক্ষতা এবং উপর নির্ভর করে বেতন। কারিগরি উৎপাদনশীল কাজে প্রতি মাসে 1500 থেকে 3000 পেরুভিয়ান সল, 40,000 থেকে 80,000 টাকা। মিড লেভেল ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং প্রতি মাসে 3000 থেকে 6000 টাকা, যা 80,000 থেকে 1,60,000 টাকা। উচ্চপদস্থ কর্মকর্তা বিশেষজ্ঞ প্রতি মাসে 6000 থেকে মানে 1,60,000 টাকা বেতন পেতে পারেন। চাকরির ধরন অনুযায়ী বেতন। ব্যাংকিং এবং ফিন্যান্স হচ্ছে 4000 থেকে 7000, তথ্য প্রযুক্তি IT 3500 থেকে 8000, পর্যটন হোটেল 1500 থেকে 3500। আপনার চাকরির ক্ষেত্রে নির্দিষ্ট বেতনের তথ্য পেরুর কোম্পানির কাছ থেকে সংগ্রহ করে সবচেয়ে ভালো।
পেরু যেতে কত টাকা লাগে? পেরু যেতে কত টাকা লাগে তা নির্ভর করে আপনি কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্স ব্যবহার করেন, কোন টিকিট কিনছেন এবং আপনি কতদিন থাকবেন তার উপর। বিমান ভাড়া সাধারণত ঢাকা থেকে লিমা পেরুর রাজধানী বিমান ভাড়া 1,50,000 থেকে 3 লক্ষ টাকার কম বেশি হতে পারে। ভ্রমণের সময় এয়ারলাইন্স এবং টিকিটের শ্রেণীর উপর নির্ভর করে ভাড়া কম বেশি হতে পারে। উৎসবের সময় বা ছুটির দিনগুলোতে ভাড়া বেশি হতে পারে। পেরুতে থাকা খাওয়ার খরচ আপনার থাকা খাওয়া এবং খাওয়ার উপর নির্ভর করে। সাধারণত হোটেল ভাড়া প্রতি রাতে 500 থেকে 5,000 টাকা বা তার বেশি হতে পারে। রেস্তোরাঁ খাওয়ার খরচ প্রতি বেলা 300 থেকে 1500 টাকা বা তার বেশি হতে পারে। আপনি যদি সস্তা হোটেল বা হোস্টেল থাকেন এবং স্থানীয় খাবার খান তাহলে আপনার খরচ অনেক কম হবে। অন্যান্য খরচ ভিসা ফি, ভ্রমণ বিমা, স্থানীয় পরিবহন, দর্শনীয় স্থানে প্রবেশ মূল্য, কেনাকাটা। মোট খরচ উপরের সব খরচ মিলিয়ে পেরু ভ্রমণের মোট খরচ হচ্ছে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা বা তার বেশি হতে পারে। আপনার ভ্রমণের সময়কাল এবং আপনি কতটা সাশ্রয়ীভাবে ভ্রমণ করতে চান তার উপর নির্ভর করে এই খরচ কমতে পারে বা বাড়তেও পারে। পেরুর ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো, এখান থেকে আপনারা পেরুর সম্পর্কে জানতে পারবেন। পেরু কাজের বিষয়ে মুখ্য কিছু। পেরুতে কীভাবে কাজের ভিসা পাওয়া যায়? পেরুতে কাজের ভিসা পাওয়ার জন্য প্রথমে পেরুর কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে হবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, চাকরির প্রস্তাবপত্র, স্বাস্থ্য সনদ ইত্যাদি সংগ্রহ করতে হবে। এরপর পেরুর দূতাবাস বা কনসুলেটে ভিসা আবেদন পূরণ করে জমা দিতে হবে। প্রযোজ্য ভিসা ফি প্রদান করতে হবে। সবশেষে ভিসা প্রক্রিয়ার জন্য অপেক্ষা করতে হবে। পেরু ভিসা পেতে কতদিন সময় লাগে? পেরু ভিসা প্রক্রিয়ার সময় সাধারণত 5 থেকে 15 কর্মদিবস মধ্যে। তবে এটি আপনার আবেদনের ধরন, আপনি কোথায় আবেদন করছেন এবং আপনার আবেদন প্রদত্ত তথ্যের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল পেরু বিষয়ে আপনাদের কাছে আজকের তথ্য। যারা পেরু সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য আজকে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো যারা পেরুতে যেতে চান বা পেরুতে কাজ করতে চান তারা অবশ্যই একটি সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে রাখবেন। যদি না থাকে তাহলে আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আজ এমন তো যেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।